পানীয় জল নতুন কোনো প্রকল্প হয়নি। বামপন্থী ফ্রন্ট সরকার কতগুলি প্রকল্প শুরু করে দিয়ে গেছেন, সেগুলো 7.5 বছরেও চালু করতে পারেনি। কিন্তু হাজার হাজার কোটি টাকা স্মার্ট সিটির নামে, জল জীবন মিশনের নামে, আরবান ডেভেলপমেন্ট নামে খরচ হচ্ছে। আগরতলা স্মার্ট হয়নি, ত্রিপুরা স্মার্ট হয়নি। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ব্যবস্থা স্মার্ট হয়নি, সাংস্কৃতিক ব্যবস্থার উন্নতি হয়নি, নতুন করে একটা হল নির্মিত হয়নি। কিন্তু স্মার্ট হয়েছে শাসক দলের কিছু লোক, হোমরা চুমড়া, যারা নির্বাচনে জবরদখল করে ছাপ্পা ভোট দিয়ে কর্পোরেটর হয়েছেন, বিধায়ক হয়েছেন, তাদের কয়েকজন। আর তাদেরকে বৃত্ত করে যারা মণ্ডলের নেতা হয়েছেন, পৃষ্ঠা প্রমুখ হয়েছেন, অল্প কয়েকজন, তাদের বাড়িঘর স্মার্ট হয়েছে, তাদের চেহারা স্মার্ট হয়েছে, তাদের অর্থ সম্পত্তি স্মার্ট হয়েছে। আর গোটা ত্রিপুরা রাজ্যের সাথে এই আগরতলা এখন নাগরিক পরিষেবা লাটে উঠে এটা সকাল থেকে সন্ধ্যা অবধি প্রতিটি চৌমুহনীতে সেখানে ট্রাফিক জ্যাম, পথচারীদের জন্য হাঁটার রাস্তা নেই, বাজারগুলো নর্দমা ক্লেদাক্ত, মানুষের নাভিশ্বাস। এই আগরতলা শহরে প্রতিদিন কয়েক লক্ষ মানুষ সারা ত্রিপুরা রাজ্য থেকে আসেন। এটা আসবে নাই, এটা সমস্ত নগরের চরিত্র এই জায়গাতে। তারা এখানে এসে কোনো অভিজ্ঞতা নিয়ে, ভালো অভিজ্ঞতা নিয়ে যেতে পারেন না। এই রাজধানী শহরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বা দেশের অন্য জায়গা থেকে রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে যারা চাকরি করেন, এদেরও সমপরিমাণ আজকে সেই অভিজ্ঞতা। আর তার সাথে মিলিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর চেহারা আপনারা দেখেছেন, কদিন আগে কলেজে ভর্তি নিয়ে কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্য অধ্যক্ষদের ঘরের ভেতরে ঢুকিয়ে বাইরে থেকে তালাবদ্ধ করে দরজা লাথি মেরে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে শাসক দলের তথাকথিত দেবতুল্য কার্যকর্তারা, যারা এইভাবেই স্মার্ট সিটির টাকায় যারা পুষ্ট হয়ে যাদের অর্থ সম্পত্তি বৈভব স্মার্ট হচ্ছে, আইন শৃঙ্খলা এবং শিক্ষার যে পবিত্রতাকে তারা আজকে ভুলুণ্ঠিত করছে।
এই শহরের আনাচে কানাচে, একেবারে শহরের প্রধান রাস্তায়, থানার নাকের ডগায় নারী নির্যাতন হচ্ছে, ছিনতাই হচ্ছে। একটি ক্ষেত্রেতেও অপরাধী ধরা পড়ে না, শাস্তি তো বহুদূর। যারা আক্রান্ত, লাঞ্ছিত, বঞ্চিত, নীরবে নিভৃতে চোখের জল ফেলা ছাড়া সারা ত্রিপুরা রাজ্যের মতো আজকে এখানে আগরতলা শহর, এখানে কোনো বিপরীত অভিজ্ঞতা নেই। নগর মানে নগর শুধু রাজনৈতিক রাজধানী না, পৃথিবীর যে কোনো সভ্যতায়, যে কোনো দেশে, যে কোনো প্রান্তে রাজধানী মানে হলো রাজনৈতিক কেন্দ্র, অর্থনৈতিক কেন্দ্র, সামাজিক কেন্দ্র, শিক্ষার কেন্দ্র, সংস্কৃতির কেন্দ্র। সংস্কৃতি শুধু বিনোদন না, সংস্কৃতি শুধু গান বাজনা না, সংস্কৃতি গোটা সভ্যতাকে, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার, সুনাগরিক করার, নতুন প্রজন্মের সাথে অতীতকে পরিচয় করে দেওয়ার, ঐতিহ্য সংস্কৃতির সাথে একটা সেতু তৈরি করার সংস্কৃতি হলো তার মাধ্যম। এই ত্রিপুরা রাজ্যে বামপন্থী ফ্রন্ট সরকার যখন ছিল, রবীন্দ্র, নজরুল, সুকান্ত, আরো নানা ধরনের জাতীয়, আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে শিশু থেকে বৃদ্ধ সমস্ত অংশের মানুষ সেখানে আমাদের এই সামাজিক, ধর্মীয়, ভাষাগত নানা বৈচিত্র্যের মধ্যেও আগরতলা শহরগুলো মাতিয়ে থাকতো সারা ত্রিপুরা রাজ্যের সাথে। রবীন্দ্র ভবন, সুকান্ত academy, town hall, Nazrul Kalakshetra, তার বাইরেও পাড়ায় পাড়ায় 12 মাসে 13 পার্বণ না, তারও আরো দ্বিগুণ এরকম সুষ্ঠু সাংস্কৃতিক চর্চা হতো, যা সভ্যতা বিকাশের জন্য অপরিহার্য। আজকে এগুলো সমস্ত তামাদি হয়ে গেছে, অতীত হয়ে গেছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।